পুলিশ sandeshkhali থানাতে আমাদেরকে যেতে দিল না কেন? শেখ শাহজাহানকে কি sandeshkhali থানাতে লুকিয়ে রেখেছে? সরবেড়িয়া বাজারে কটা সিসি ক্যামেরা আছে? যে সরবেড়িয়া বাজারে ইডি যখন শাহজাহানকে ধরতে এলো তখন যারা বেরিয়ে এসে ইডির লোকজনদেরকে মারধর করলো, আজ অবধি পশ্চিমবঙ্গের রাজ্যের পুলিশ, ডিজি, বসিরহাট এসপি, sandeshkhali থানা, সরবেড়িয়া বাজার, তার সাথে ইডির পুলিশেরা এবং তার সাথে রাজ্যের বিরোধী দলনেতা, কোন কোম্পানির সর্ষের তেল এরা নাকে দিয়ে ঘুমাচ্ছে? পুলিশ মার খাবে আর পুলিশ সেটা চুপচাপ দাঁড়িয়ে দেখলো? ইডি মার খেলো, ইডি সেটা চুপচাপ দাঁড়িয়ে দেখলো? শেখ শাহজাহান কোথায় লুকিয়ে আছে sandeshkhali চত্বরে?
এগিয়ে দিও না, যেখানে আছে সেখানে।
আইবি জানে না এ কথা আমরা কেন, গোটা রাজ্যের একটি বাচ্চা ছেলে মেয়েও বিশ্বাস করবে না। তাহলে কি পুলিশ মন্ত্রী শেখ শাহজাহানের পিঠ চাপড়ে বলতে চাইছেন যে যা করেছিস বেশ করেছিস, আমি তোদের সাথে আছি? পার্থ ভৌমিক, তার সাথে কি সুজিত না কি নাম, তাই তো?
সুজিত বসু।
এরা কেন গেছিল sandeshkhali আজকে? কি প্রয়োজন? কেন বিডিও আজকে তাদেরকে নিয়ে এলাকার গ্রামবাসী লোকজনদেরকে ডেকে কার কোনটা জমি কে কি ফেরত পাবে কেন তারা গেছিল? তারে কি বিডিও, নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক, সুজিত বসু, এলাকার পুলিশ, তৃণমূলের মুখ্যমন্ত্রী, এরা বকলমে স্বীকার করে নিল যে sandeshkhaliর গরিব মানুষের জমি জোর করে কেড়ে নিয়ে নোনা জল ঢুকিয়ে জলকর করে চাষ করে মানুষের টাকা না দিয়ে তাদের উপরে অত্যাচার করেছে, আর তারপর সেখানকার মা বোনেদের মান সম্মান নিয়ে খেলেছে। What is the meaning of one forty four? I G রহমানকে জবাব দিতে হবে।
sandeshkhali র যে ভদ্রমহিলা পুলিশ আজকে এসেছিলেন, মুখ ঢাকা, বিনা নেমপ্লেটে, র্যাপের পোশাক পরে আজকে ডিউটিতে হেলমেট পরে কারা ছিল, জবাব দিতে হবে। জবাব দিতে হবে বসিরহাট এসপি কে, এই ডিস্ট্রিক্ট পুলিশের এসপি কে জবাব দিতে হবে যে কারা ছিল। ওয়ান ফর্টি ফোরে আমরা একা যেতে পারবো না, দুজনে যেতে পারবো না, তিনজনে যেতে পারবো না, কিন্তু পার্থ ভৌমিক আর সুজিত বসু তারা যেতে পারবে। আর মিডিয়াকে বুড়ো আঙুল দেখিয়ে দেবে যে তোমাদেরকে প্রবেশ তোমাদের নিষেধ। তাহলে কি পেটোয়াদের সাথে গল্প করতে গেছিলাম? তাহলে কি যারা অভিযোগ করছেন, যারা আন্দোলন করছেন, গভর্নমেন্ট স্পন্সার্ড টেরর সেখানে কায়েম করার জন্য পুলিশকে কি সেখানে পেয়াদা হিসাবে রাখা হয়েছে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।